এক বনে এক শিয়াল ছিল। শিয়ালটি ছিল ভীষণ চালাক। একবার সে খাবার খেতে গিয়ে তার গলায় একটি হাড় আটকে ফেলল। সে কিছুতেই সেই হাড় গলা থেকে বের করতে পারল না। শিয়াল তো পড়ল ভীষণ বিপদে। তারপর সে বনে সাহায্যের জন্য ছোটাছুটি করতে লাগলো। তার সাথে একটি খরগোশের দেখা হলো। সে খরগোশকে তার সমস্যার কথা খুলে বলল, কিন্তু খরগোশ তাকে সাহায্য করতে পারবে না বলে জানিয়ে দিল। তারপর শিয়ালটি অসহায়ের মতো আবারও ঘুরতে লাগলো। এরপর তার সাথে দেখা হলো একটি বানরের সাথে। সে বানরকে তার সমস্যার কথা জানালো। বানরটিও বলল, তুমি চালাক শিয়াল, তোমাকে তো আমি সাহায্য করব না, যাও তুমি অন্য কারো কাছ থেকে সাহায্য নাও। তারপর শিয়ালটি মনের দুঃখে নদীর ধারে ঘুরতে লাগলো। ঘুরতে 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 হঠাৎ সে নদীর কিনারে এসে পৌঁছলো। তখন তার সাথে দেখা হলো একটি সারস পাখির। সে খেয়াল করলো সারস পাখি তার লম্বা ঠোঁট দিয়ে মাছ ধরছিল। তারপর সে ভাবল, সারস পাখি পারবে আমার গলা থেকে হাড় বের করতে। এবং সে সারস পাখির কাছে সাহায্য চাইতেই পাখিটি সরল মনে তার গলা থেকে হাড় বের করে তাকে মুক্ত করল। কিন্তু ওই যে দুষ্টু শিয়াল, যেই না বিপদ থেকে উদ্ধার পেল, তখনই সে সারস পাখিকে বলল, তুমি আমার গলা থেকে হাড় বের করে দিয়েছ, এবার তো আমি মুক্ত, এবার আমি তোমাকে খাবো। তার এরূপ আচরণ দেখে পাখিটি ভীষণ কষ্ট পেল আর বলল, তুমি দুষ্টু শেয়াল, তুমি এর সাজা পাবে। এরপর সে উড়ে গেল। দুষ্টু লোকের মিষ্টি কথায় ভুলো না।